আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে বাজল নতুন যুদ্ধের দামামা। এরই মাঝে পাল্টাপাল্টি যুদ্ধ শুরু হয়ে গেছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, যুদ্ধের দামামা, কম্বোডিয়ায় যুদ্ধবিমান দিয়ে থাইল্যান্ডের ব্যাপক হামলা শুরু। বিরোধপূর্ণ অঞ্চলে উভয় দেশের বাহিনীর মধ্যে পাল্টাপাল্টি গোলাবর্ষণের পর কম্বোডিয়ায় যুদ্ধবিমান দিয়ে বোমা হামলা চালিয়ে যাচ্ছে থাইল্যান্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে থাইল্যান্ডের সেনাবাহিনী লিখেছে, কম্বোডিয়ান ব্যাটালিয়নে বোমা হামলা চালানোর পর সকল থাই F-16 যুদ্ধবিমান নিরাপদে অক্ষত অবস্থায় দেশে ফিরে এসেছে। বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। এরপর জানাবো, এবার থাইল্যান্ডের পেট্রোল পাম্পে কম্বোডিয়ার রকেট হামলা সংঘাতে নিহত বেড়ে ১২। সীমান্ত বিরোধ নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েনের মধ্যে থাইল্যান্ড প্রথমে কম্বোডিয়ায় বিমান হামলা চালিয়েছে। এরপর কম্বোডিয়া থেকে একের পর এক রকেট দিয়ে থাইল্যান্ডে হামলা চালানো হচ্ছে। অবস্থায় অন্তত ১২ জন নিহত হয়েছে। এই ঘটনায় ১৬ জন আহত হয়েছে বলে জানিয়েছে বিবিসি। এদিকে যে সত্ত্বে জেলেনস্কির সঙ্গে বসবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরাসরি বৈঠকের শর্ত জানিয়েছে মস্কো। তুরস্কের ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেনের মধ্যে তৃতীয় দফা শান্তি আলোচনা শেষে শর্ত জানান রাশিয়ার প্রধান আলোচক ভ্লাদিমির মেদিনস্কি। এদিকে দক্ষিণ ও পশ্চিম গাজায় ইহুদিবাদী ইসরায়েল আরও ব্যাপক হারে অভিযান শুরু করেছে। ইসরায়েল হামাস যুদ্ধের ২১তম মাস শেষে প্রথমবারের মতো দক্ষিণ ও পশ্চিম গাজায় ব্যাপক হারে স্থল অভিযান শুরু করেছে ইহুদিবাদী ইসরায়েল। অবস্থায় ওই এলাকায় ট্যাঙ্ক ও সেনাবাহিনী শহরে ঢুকে সবকিছু তছনছ করে দিচ্ছে। এর আগে এই অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েল কখনো সামরিক অভিযান চালায়নি, এটি তাদের প্রথম অভিযান। এবং সর্বশেষ জানাবো, আইফোন কিনতে ধর্ষণের নাটক, অবশেষে গ্রেপ্তার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাহিয়া আক্তার নামে এক কলেজ শিক্ষার্থী আইফোন কিনতে বাবা মায়ের কাছ থেকে টাকা আদায় করতে অপহরণের পর সংঘবদ্ধ ধর্ষণের নাটক সাজিয়েছে। এই ঘটনায় আজ অভিযুক্তরা পুলিশের হাতে ধরা পড়েছে। জানা গেছে, আইফোন কিনতে বন্ধুদের দিয়ে গণধর্ষণের নাটক সাজিয়েছে কলেজ ছাত্রী মাহিয়া। অবশেষে পুলিশ বিষয়টি তদন্ত করে জানতে পেরেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
যুদ্ধের দামামা, কম্বোডিয়ায় যুদ্ধবিমান দিয়ে থাইল্যান্ডের বোমা হামলা শুরু। বিরোধপূর্ণ অঞ্চলের উভয় দেশের সেনাবাহিনীর মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। কম্বোডিয়ায় এবার যুদ্ধবিমান দিয়ে বোমা হামলা চালিয়েছে থাইল্যান্ড। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে থাই সেনাবাহিনী লিখেছে, কম্বোডিয়ান ব্যাটালিয়নে বোমা হামলা চালানোর পর সকল থাই F-16 যুদ্ধবিমান নিরাপদে অক্ষত অবস্থায় দেশে ফিরেছে। আজ বিবিসি লাইভ প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। খবরে বলা হয়েছে, আজ ভোর থেকে সীমান্তের বিরোধপূর্ণ অংশে দুই দেশের সেনাদের মধ্যে তুমুল গোলাগুলি শুরু হয়েছে। পর্যন্ত ৯ জন মারা গেছে। আল জাজিরা জানিয়েছে, কম্বোডিয়ার সামরিক বাহিনীর ছোড়া রকেটের আঘাতে দুই থাই বেসামরিক নিহত হয়েছে। এরপরে এই অঞ্চলে ফাইটার জেট মোতায়েন করেছে থাই বাহিনী। থাই সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তাদের একটি যুদ্ধবিমান কম্বোডিয়ায় গুলিবর্ষণ করেছে এবং সামরিক লক্ষ্যবস্তু ধ্বংস করেছে। দেশটির বাহিনীর দাবি, কম্বোডিয়ায় স্পেশাল মিলিটারি রিজিয়ন কমান্ডস ৮ ও ৯ ধ্বংস করে দেওয়া হয়েছে। কম্বোডিয়ার জাতীয় নিরাপত্তা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে অভিযোগ করেছে যে থাইল্যান্ড কম্বোডিয়ার ভূখণ্ডে জোরপূর্বক দখলের প্রচেষ্টায় অতিরিক্ত সংখ্যক সেনা মোতায়েন করেছে, সেই সঙ্গে ভারী অস্ত্র ব্যবহার করছে এবং বিমান হামলা চালাচ্ছে। অবস্থায় থাইল্যান্ডও প্রস্তুতি নিচ্ছে এবং তারা কম্বোডিয়া প্রস্তুতি নিচ্ছে, তারা থাইল্যান্ডে হামলা চালাবে, এমন এক সংবাদ আমাদের হাতে এসেছে। তবে সেই সংবাদ আসার পর ইতিমধ্যে আবার থাইল্যান্ডের পেট্রোল পাম্পে কম্বোডিয়া রকেট দিয়ে হামলা চালিয়ে দিয়েছে। সংঘাতে নিহত বেড়ে ১২ জনে পৌঁছেছে। সীমান্ত বিরোধ নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েনের মধ্যে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়েছে। আজ পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী বিরোধপূর্ণ এলাকা তা মনথম মন্দির সংলগ্ন অঞ্চলে উভয়ের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। এবার থাইল্যান্ডের পেট্রোল পাম্পে কম্বোডিয়ার রকেট হামলা, সংঘাতে নিহত বেড়ে ১২। সীমান্ত বিরোধ নিয়ে দীর্ঘদিনের টানাপোড়েনের মধ্যে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়েছে। আজ পূর্বাঞ্চলীয় সীমান্তবর্তী বিরোধপূর্ণ এলাকা তা মনথম মন্দির সংলগ্ন অঞ্চলে উভয় পক্ষের মধ্যে তীব্র গোলাগুলি শুরু হয়। পরে থাইল্যান্ডের ব্যস্ততম একটি পেট্রোল পাম্পে কম্বোডিয়ান রকেট আঘাত হেনেছে। সেনাবাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে বলেছেন, সিসাকেট প্রদেশের একটি পেট্রোল পাম্পে রকেটটি আঘাত হেনেছে। থাই কর্তৃপক্ষের মতে, সংঘাতে এখন পর্যন্ত এক সেনাসহ ১২ জন নিহত হয়েছে এবং কমপক্ষে ১৪ জন আহত হয়েছে। এই ঘটনার পর থাইল্যান্ডের শিক্ষা মন্ত্রণালয় সীমান্তবর্তী এলাকার স্কুলগুলো বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। এছাড়াও কম্বোডিয়ার সাথে থাকা নিজেদের সব সীমান্ত বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে থাইল্যান্ড। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সংঘর্ষ বন্ধে জরুরি বৈঠকের আহ্বানের অনুরোধ জানিয়েছে কম্বোডিয়া। দেশটির প্রধানমন্ত্রী হুন মানেট বৃহস্পতিবার পরিষদের সভাপতি আসিম ইফতিখার আহমেদকে দেয়া চিঠিতে লিখেছেন, থাইল্যান্ডের সাম্প্রদায়িক আগ্রাসন এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। আমি আপনাকে থাইল্যান্ডের আগ্রাসন বন্ধ করার জন্য নিরাপত্তা পরিষদের একটি জরুরি বৈঠকের আহ্বান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। যদি এই বৈঠকটি অনুষ্ঠিত হয় তাহলে ধারণা করা হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো যুদ্ধটি বন্ধ হলেও হয়ে যেতে পারে। যে সত্ত্বে জেলেনস্কির সঙ্গে বসবেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে আবার একসঙ্গে বসে দুই দেশ যুদ্ধবিরতির জন্য কাজ করবেন বলে জানা গেছে। এ অবস্থায় বিবিসির এক প্রতিবেদন থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আজ জানা গেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে একটি বৈঠক করবেন এবং এই বৈঠকটি যদি সফল হয় তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হতে পারে। তবে জানা গেছে, পুতিন ইউক্রেনের যেসব অঞ্চল দখল করে নিয়েছে সেগুলো তারা ছাড়বে না। তবে ইউক্রেনও চাচ্ছে সেসব অঞ্চলগুলো রাশিয়ার কাছ থেকে রক্ষা করতে। দুই দেশের মধ্যে এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে যদি তাদের মধ্যে নতুন করে এটি নিয়ে সমঝোতা স্মারক কোনো স্বাক্ষর হয় তাহলে দুই দেশ নতুন করে হয়তো আবার শান্তিপূর্ণ পথে ফেরত যেতে পারে, এমন একটি আশঙ্কার কথা বলা হয়েছে। বিশেষ করে রাশিয়ার সেনাবাহিনী এখনও ইউক্রেনে হামলা চালিয়ে ইউক্রেনের বিভিন্ন অঞ্চল ইতিমধ্যেই দখল করে নিয়ে গেছে, সেগুলো আন্তর্জাতিকভাবে রাশিয়া নিজেদের বলে স্বীকৃতি চায়। এ বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, চুক্তির বিষয়গুলো চূড়ান্ত না হওয়া পর্যন্ত পুতিন ও জেলেনস্কি বৈঠক সম্ভব নয়। যদিও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি জেলেনস্কির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি গত মাসে বলেছেন, আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে তিনি জেলেনস্কির সঙ্গে বৈঠকে রাজি আছেন। আইফোন কিনতে ধর্ষণের নাটক। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাহিয়া আক্তার নামে এক কলেজ শিক্ষার্থী আইফোন কিনতে বাবা মায়ের কাছ থেকে টাকা আদায় করতে অপহরণ ও সংঘবদ্ধ ধর্ষণের নাটক সাজিয়েছে। 24 জুলাই দুপুর 12টার দিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তরিকুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। এই ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মাহিয়া আক্তারের দুই সহপাঠী সিফাত মিয়া ও সিনথিয়া আক্তারকে আটক করে পুলিশ। অভিযুক্ত মাহিয়া সরকারি মোড়াপাড়া কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। ওসি তরিকুল বলেছেন, সরকারি মোড়াপাড়া কলেজে একাদশ শ্রেণীর এক শিক্ষার্থীকে অপহরণের পর সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে এমন সংবাদ ছড়িয়ে পড়ে। ওই শিক্ষার্থীর পরিবার রূপগঞ্জ থানায় একটি অপহরণের অভিযোগ দেন। পরে শিক্ষার্থীকে উদ্ধারের করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে নারায়ণগঞ্জ চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয়। অভিযোগের পর পুলিশ উন্নত প্রযুক্তি ব্যবহার করে ঘটনাটি তদন্ত করতে থাকে। অবশেষে ওই ধর্ষণের নাটক সাজানোর বিষয়টি পুলিশ জানতে পেরেছে। তদন্তে বেরিয়ে আসে, মাহিরা গত বেশ কিছুদিন ধরে একটি আইফোন কেনার চেষ্টা করছিলেন। ফোন কিনতে মাহিরা তার দুই সহপাঠী সিফাত ও সিনথিয়া আক্তারের সঙ্গে মিলে অপহরণের নাটক সাজানোর পরিকল্পনা করেন। পরিকল্পনার ভিত্তিতেই মঙ্গলবার মাহিরা মোড়াপাড়া কলেজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। সিফাত অপহরণকারী সেজে তার মাকে ফোন দিয়ে ১ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে মুক্তিপণের টাকা না দিলে মাহিয়াকে সংঘবদ্ধ ধর্ষণ করবে বলে হুমকি দেন তারা। গত মঙ্গলবার রাতে মাহিয়ার বান্ধবী সিনথিয়ার বাড়িতে অবস্থান করছেন বলে সিনথিয়া আক্তারের পরিবার নিশ্চিত করে। গত বুধবার মাহিয়া আক্তার তার পরিবারের কাছ থেকে টাকা না পেয়ে বন্ধু সিফাতের মাধ্যমে তুষকা সিরাপ কিনে এনে অর্ধেক খেয়ে মোড়াপাড়া কলেজের পেছনে পড়ে থাকে। সিফাত মাহিয়ার বাড়িতে ফোন দিয়ে বলে, যেহেতু টাকা দেননি আপনারা, মেয়েকে কলেজের পেছনে ফেলে গেলাম। এই ঘটনায় প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য মাহিয়ার সহপাঠী সিফাতকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে পুলিশের উত্তম মাধ্যম খেয়ে মাহিরার বন্ধু সিফাত অবশেষে বিষয়টি স্বীকার করেছে যে ফোন কেনার জন্য এই ধর্ষণের নাটক করেছিল মাহিরা এবং সর্বশেষ বিষয়টি পুলিশ জানতে পেরেছে। এ নিয়ে ইতিমধ্যে সারা দেশব্যাপী মিডিয়াগুলি সরকারের বিরুদ্ধে নানা সমালোচনা করতে থাকে, যেমনটা প্রতিটি ঘটনার পরেই হয়ে থাকে। এই ঘটনার পরও একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতি মানুষ বিরক্ত প্রকাশ করে এবং এই ধর্ষণের ঘটনায় সরকারকে দোষারোপ করতে থাকে। কিন্তু অবশেষে পুলিশের চৌকস বাহিনী এসব ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে তীব্র ব্যবস্থা নিতে সক্ষম হয়েছেন এবং দোষীদের গ্রেপ্তার করে ইতিমধ্যে পুলিশ আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা গ্রহণ করছে। এই ধরনের নাটক সাজিয়ে দেশকে অস্থিতিশীল করার সাহস তাদেরকে কে দিয়েছে? এ নিয়ে পুলিশের কর্মকর্তারা ইতিমধ্যেই মাঠে নেমে আরও শক্ত হাতে সব অপরাধীদের দমনের চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে।